ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করছি এই সিচুয়েশনে চেষ্টা করছেন সবাই ভালো থাকার। আসলে আমি আজকে মানে কখনো আমার আসলে এভাবে লাইভে আসা হয় না, হ্যাঁ লাইভ টক শো হয়, কিন্তু অনেকদিন মানে দেশের যে পরিস্থিতি অনেকদিনই কোনো রকম কথা বলি না আপনাদের সাথে। ভাবছিলাম যে আসলে কখনো আর কথা বলবো না, কারণ যেভাবে সবার গলা চিপে ধরা হচ্ছে, মানে নিজের মত প্রকাশের জায়গাটা মনে হচ্ছে খুব বেশি আবদ্ধ হয়ে গেছে। তো যেহেতু চোখের সামনে এমন অনেক কিছু ঘটনা ঘটছে যেগুলো মানে রাক্ষবের তো মানুষ কি মানে কি সিচুয়েশন দিয়ে যাচ্ছি বা কি সিচুয়েশনে আমরা আছি বাংলাদেশের মানুষ, সবকিছু আসলে লিখে না প্রকাশ করা যায় না। এই জন্য ভাবছি একটু আপনাদের সাথে ইন্টারাকশন করি এবং আপনাদের সাথে একটু কথা বলি, আহ কি যাচ্ছে কি হচ্ছে সবকিছু মিলিয়ে। আমার কাউসার ভাই লিখেছেন, বিচার বহির্ভূত রাজনৈতিক হত্যা গুম করা আইনি বৈধতা নিয়ে বলবেন প্লিজ। ভাই আজকে আসলে লাইভটা খুব শর্টকাট, আমি আশা করছি নেক্সট টপিকগুলো নিয়ে আস্তে আস্তে করে আমি আপনাদের সাথে সামনে আসব, কথা বলবো, কারণ কথা বলতে হবে। আমরা যদি কথা না বলি কথা বলার মানুষ হারিয়ে যাবে। কথা বলতে হবে, সবাইকে কথা বলতে হবে এবং সবার যে প্রবলেমগুলো এরিয়া ভিত্তিক, মানে আমি বলছি না যে শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেটে হচ্ছে, বিভিন্ন জেলা উপজেলাগুলোতে অনেক ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, সবকিছু নিয়ে আমাদের কথা বলা উচিত। যেহেতু অনেকগুলো বিষয় হচ্ছে, অনেকগুলো বিষয় আমরা দেখছি, হজম করছি, কিন্তু অনেকদিন ধরে তো হজম করলাম, মনে হলো যে একটু কথা বলি, কারণ কথা বলতে হবে। হ্যাঁ, আমাদের সবাইকে কথা বলতে হবে। তা আমি কেন নই, আমি কেন পিছিয়ে থাকবো, আমি একটু বলি। হয় সামাজিক যে অবস্থান, আমি আমার অবস্থান থেকে কিছু কথা আমি আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আসলে আমার কয়েকটি প্রশ্ন এবং উত্তর যেগুলো আমি নিজেও খুঁজে পাচ্ছি না, আমি মনে হলো যে আপনাদেরকে যদি আমি শেয়ার করি তাহলে আপনারা হয়তো বা আমাকে আরো একটু ভালো ইনফরমেশনগুলো দিতে পারবেন। আসলে আমার একটা প্রথম প্রশ্ন ছিল, মানে আমি গত দুই দিন ধরে আমি একটু দেখাই, আমি জানি না আপনাদের কাছে এটা ক্লিয়ার আসছে কিনা, হুম আমার স্ক্রিন দেখা যাচ্ছে কিনা আপনাদের কাছে, আমি আসলে পড়ে শোনাই। গত পরশু বাংলা ঢাকা ট্রিবিউনে একটা হেডিং করা হয়েছিল, একটা নিউজ, যে অ্যাটর্নি জেনারেল স্যার বলেছেন পাঁচই আগস্টের পর কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়নি। মানে আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল স্যার বলেছেন, যিনি বর্তমানে আছেন, তিনি পরশুদিন মনে হয় সম্ভবত আমাদের আইন উপদেষ্টাকে মেনশন করে কোট করে একটি বক্তব্য দিয়েছেন যে পাঁচই আগস্টের পর নাকি বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড হয়নি। আমি জানি আমার ফ্রেন্ড লিস্টে অনেকে আছেন, আপনারা কাইন্ডলি একটু বলবেন যে আপনাদের এলাকায় এমন কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে কিনা পাঁচ তারিখের পর থেকে। পাঁচ তারিখের পর থেকে আপনাদের এলাকায় কি কোনো ধরনের হত্যাকাণ্ড হয়েছে? আপনারা একটু কাইন্ডলি আমাকে লাইভে জানাবেন। এরপর আসি আমি আসলে আজকে যে টপিকটা নিয়ে ফেসবুক লাইভে এসেছি কথা বলতে, একটু প্যাথেটিক বিষয়টা, যেহেতু কিছুদিন আগে আমরা দেখেছি রাজশাহী ইউনিভার্সিটিতে মাসুদ ভাইকে কিভাবে মারা হয়েছে। হুম, একজন দলীয় কর্মী হিসাবে বলবো না কথাটা, একজন মানুষ হিসাবে বলবো। যেহেতু তিনি রাজনীতি করতেন না, পঙ্গু হয়ে গিয়েছিলেন, প্রতিবন্ধী একটা জীবন যাপন করছিলেন। তার সন্তান যখন হলো, ভূমিষ্ঠ হলো, হসপিটালে মেডিসিন কিনতে গিয়ে তিনি সেখানে একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। হ্যাঁ, এটা আমরা সবাই জানি। আমার মনে হয় আমাদের মাননীয় যিনি অ্যাটর্নি জেনারেল স্যার আছেন, উনি মনে হয় মাসুদের বিষয়টা জানেন না। এরপরে আমি আরেকটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে তোফাজ্জল, আমাদের তোফাজ্জল ভাইয়ের কথা, যিনি কিছুদিন আগে ভাত খেতে গিয়ে বা ঢাকা ইউনিভার্সিটি ওনাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটা কি বিচার বহির্ভূত হত্যা না? আমার মানে আপনাদের সবার কাছে প্রশ্ন, এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না? এটা কি ভ্যালিড একটা হত্যাকাণ্ড? মানে আপনি যে কাউকে মেরে ফেলতে পারবেন বাংলাদেশে যেভাবে ইচ্ছা সেভাবে কি মারা যায়? মব জাস্টিস নামের একটা ওয়ার্ডকে জাস্টিফিকেশন দেওয়ার জন্য এই যে মব কিলিং গুলো করা হচ্ছে, এই কিলিং গুলো দায়ভার কার? এই যে হত্যাকাণ্ডগুলো দায়ভার কার? আপনারা পাঁচই আগস্টের আগ মুহূর্ত, মানে জুলাই, জুন, জুলাই, বিশেষ করে জুলাই কিংবা আগস্টের শেষ মুহূর্ত, প্রথম দিকগুলোতে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর জন্য তো আপনারা আওয়ামী লীগকে দায়ী করছেন। আপনারা বলছেন যে আওয়ামী লীগ হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, এই জন্য আপনারা নামে বেনামে মৃত মানুষকে কবরস্থানকে অ্যাড্রেস করে আপনারা মামলা দিচ্ছেন। আমার কথা হচ্ছে পাঁচ তারিখের পর থেকে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, হ্যাঁ প্রত্যেকের এলাকায় হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী কারা? আপনারা সেগুলোকে মব জাস্টিস বলে, মব জাস্টিস বলে কাউকে কি কিলিং করার ক্ষমতা এখতিয়ার এই দেশের মানুষকে কোন আইন, কোন সরকার কে দিয়েছে? কে দিয়েছে? আমার একটু আপনাদের কাছে প্রশ্ন এটা। এরপর আমি আসি, আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসছি সেটা একটু আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে চাই। আজকে সকালে একটা হেডিং আমার চোখে এসছে যে চট্টগ্রাম হাসপাতালে নবজাতককে দেখতে এসে গ্রেফতার হয়েছেন একজন বাবা। এই যে আমি একটু ক্লিপস দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কমেন্টগুলো নিব, এর আগে একটু আমি বলতে চাই, আমি আমার একটু কথাগুলো বলি, তারপর আমি আপনাদের কমেন্ট নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়। এরপর আমি ওনার ওনার নাম হচ্ছে জয়নাল উদ্দিন জাহেদ, সম্ভবত উনি চট্টগ্রামে থাকেন। ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসছে, দৃষ্টি মানে দৃষ্টির মধ্যে দৃষ্টিগোচর হয়েছে, এই জন্য আমি ভাবছি যে এই জিনিসটা নিয়ে একটু কথা বলা উচিত। যার একটা একটা বাচ্চা হচ্ছে, বাবারা তাদের সন্তানকে দেখতে যেতে পারে না, সন্তানদেরকে দেখতে যাওয়ার পর সেখান থেকে হাসপাতাল থেকে কে বা কারা, কাদের অথরিটি দেওয়া হয়েছে, তাদের বাবাদেরকে মানে তুলে নিয়ে এসে হয় মেরে ফেলছে মব জাস্টিসের নাম দিয়ে, না হয় থানায় সোপর্দ করছে। মানে কি হচ্ছে বাংলাদেশে এগুলো?
একজন হাসপাতাল থেকে একটা বাবাকে কিভাবে কেউ মানে ধরে নিয়ে আসতে পারে? পুলিশ না, আইন শৃঙ্খলা বাহিনী না, তাহলে কারা এরা? এরা কারা? আমার প্রশ্ন হচ্ছে কারা? আপনি দেখুন, এই ভদ্রলোক জাহিদুর রহমান, জাহিদ জাহিদ ভাই সম্ভবত ওনার নাম, জয়নাল উদ্দিন জাহেদ, উনি দেখুন, উনি লাইভ করেছে যখন উনাকে কিছু ব্যক্তি ধরে নিয়ে যাচ্ছে, ওনাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
নগর ছাত্রলীগের নগর ছাত্রলীগের সহসভাপতি। আমি এখন দেখছি, আমি তো ভিডিও দেখছি ওরা নিয়ে যেভাবে নির্যাতন করে, সবাইকে যেভাবে মারে। বিশ্বাস করবেন, আমার মেয়ে হওয়াতে ওরা আমাকে কালকে ধরতে পারতো, আমাকে মেয়ে হওয়াতে সুযোগ দিচ্ছে। এতগুলো এতগুলো পোলা পাই না, আমার দোষ কেউ একটা টোকাও দেয় নাই। আমার মোবাইলটা পর্যন্ত আমি নিজে দিছি, এরা নেয় নাই আমার থেকে। আমাকে আমাকে বাসের স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। আর সাত ভাই নিতে সাত ভাই বলছে যেন একটা টুকা দেওয়া না হয়, এরকম না ভাইয়া, টুকা দেওয়া না হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ডাক্তার সাধারণের নির্দেশনায় আমি আমরা কিভাবে আমরা তোমার গায়ে হাত তুলি নাই।
আমার মেয়ে হয়েছে কালকে রাতে, তো একটা ছেলে।
মানে এখানে বলা হচ্ছে অমুকের নির্দেশনা অনুযায়ী আমি তোমার গায়ে হাত তুলি নাই। এই অথরিটি, এই ব্যক্তি, যে ব্যক্তিগুলো সিএনজির মধ্যে আছে তাকে তুলে নিয়ে যাচ্ছে হাসপাতাল থেকে, সে তার বাচ্চা হয়েছে, হ্যাঁ সে তার বাচ্চা হয়েছে, তার বাচ্চাকে সে দেখতে, তার ওয়াইফকে দেখতে সে হসপিটালে গেছে, তাকে সেখান থেকে কতিপয় ব্যক্তি তুলে নিয়ে যাচ্ছে। এই ব্যক্তিগুলো কারা? এবং তারা তাকে লাইভে এসে বলতে বাধ্য করছে যে তুমি বলো আমরা তোমাকে মারি নাই, তোমাদের গায়ে টোকা দিই নাই, তোমাকে আমরা থানায় নিয়ে যাচ্ছি। বাংলাদেশের সাধারণ মানুষকে সেই অথরিটি কে দিয়েছে কাউকে ধরে আমি থানায় নিয়ে যাব? সেই অথরিটিটা কে দিয়েছে? দেশে কি পুলিশ নাই? বুঝলাম পুলিশ মারা গেছে, পুলিশকে হত্যা করা হয়েছে, পুলিশ কমে গেছে, কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। তাহলে কি সেনাবাহিনী যদি এই লোকটা যদি ক্রিমিনাল হয় তাকে অ্যারেস্ট করবে সেনাবাহিনী? জেলা উপজেলাগুলোতে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সিটির মধ্যে যদি হয় পুলিশ অ্যারেস্ট করবে। তাহলে এই ব্যক্তিকে হসপিটাল থেকে তার বাচ্চা এবং তার নবজাত শিশুকে সে দেখতে পারে নাই, সে শুধু তার বাচ্চার কানে আজান দিয়েছে, আজান দেওয়ার পরে তার বাচ্চাকে ধর মানে তাকে বাবাকে নিয়ে যাচ্ছে। এটা কি বাংলাদেশ? এটা কি বাংলাদেশ? আপনারা কি এই বাংলাদেশের জন্য মানে আপনারা এত কাহিনী করছেন? দেশের মানুষকে এভাবে শান্তি দিচ্ছেন আপনারা? কোন নিউজ মিডিয়াতে নাই। আপনারা বলছেন মিডিয়া, মিডিয়া মানে মিডিয়া তো বাতাবি লেবু হয়ে গেছে। আমরা এতদিন বলতাম বিটিভি বাতাবি লেবু, আমি তো বলছি বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল এখন বাতাবি লেবু হয়ে গেছে। কে কথা বলছে? আমরা যখন সরকার, আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতায় ছিল, আমি বিভিন্ন জায়গায় যখন টকশো করছি, আমি নিজে বিভিন্ন হোস্টকে বা সাংবাদিকদেরকে জিজ্ঞেস করতাম, ভাই আপনারা কেন আওয়ামী লীগের শুধু দুর্নাম করছেন, পজিটিভ সাইডগুলো কেন বলেন না? প্রত্যেকটা সাংবাদিক একটা কথা বলতো যে যে ক্ষমতায় থাকবে আমরা তার বিপরীত কথাগুলো বলি, মানে তার ভুলগুলো তুলে ধরি। ওকে ফাইন, আমি মেনে নিচ্ছি আপনারা তার ভুলগুলো তুলে ধরছেন। এখন যে গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আপনারা কেন তাদের ভুলগুলো ধরছেন না?
প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে। কোনো নারীর নিরাপত্তা নাই। আমি বাসা থেকে বের হওয়ার পর আমার কোনো নিরাপত্তা নাই, আপনার বোনের কোনো নিরাপত্তা নাই, আপনার মার কোনো নিরাপত্তা নাই। এটা কি প্রতিহিংসামূলক বাংলাদেশ? এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? একটা বাবা তার বাচ্চাকে দেখতে যেতে পারবে না, মানে what the hell, এটা কোন কান্ট্রিতে আমরা বাস করছি? মাসুদ ভাইকেও এভাবে মব জাস্টিস মব জাস্টিস বলে বলে মারা হচ্ছে। মব জাস্টিস কি? কে বানিয়েছে আইন? কোথায় লেখা আছে মব জাস্টিস সম্বন্ধে? অথরিটি কে দিয়েছে আপনাদেরকে? মব জাস্টিস বলা বন্ধ করুন। আপনারা সবাই মব কিলার, আপনারা মব কিলিং করছেন, আপনারা সাধারণ মানুষকে কিল করছেন। বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা হরণ কখন থেকে হয়েছে জানেন? পাঁচই আগস্ট থেকে হয়েছে। আপনারা যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারেন, দেশের মানুষকে অশান্তিতে রাখতে চান, আপনাদের ক্ষমতা কেউ ডাকে নাই। আপনারা একটা কথা বারবার বলেন, আমাদেরকে স্টুডেন্ট ডেকেছে, স্টুডেন্ট ডেকেছে। কোন স্টুডেন্ট ডেকেছে? ওই স্টুডেন্টগুলো কারা? ভোট নিয়েছেন আপনি স্টুডেন্টদের থেকে? আন্দোলন যারা করেছিল আপনারা ভোট নিয়েছেন? আপনাদেরকে কে বসাইছে চেয়ারে? নিজেরা বসছেন, নিজেরা বসার জন্য বাচ্চাগুলোকে ব্যবহার করছেন, ব্যবহার করছেন আপনারা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে ব্যবহার করছেন, সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলছেন। কোটা আন্দোলন বলতে বলতে মব জাস্টিসে চলে গেছেন। মানুষের ধৈর্যের একটা সীমা থাকে, লিমিটেশন থাকে। এভাবে হত্যাকাণ্ড কেন? এখানে অনেকে কমেন্ট করছেন, আসলে আমি কমেন্টগুলো দেখবো, পরে উত্তর দিব। হেলাল মাসুদ মজুমদার লিখেছেন, মিডিয়া হস্তক্ষেপ সবাই করে। অ্যাকচুয়ালি তাই, যখন যে সরকার ক্ষমতায় আসে সে মিডিয়া হস্তক্ষেপ করে, পুলিশ কন্ট্রোল করে, গভর্নমেন্ট অফিসার্সদেরকে কম মানে কন্ট্রোল করে। এটা হয়ে আসছে বাংলাদেশে, হয়ে আসছে, এটা আজকে নতুন না। যে সরকার ক্ষমতায় আসে সে সরকারের প্রচারণাগুলো করা হয়। কিন্তু এইভাবে দেশের মানুষকে হত্যা করার রাইটস কেউ কাউকে দেয়নি। আপনারা দেশ পরিচালনা করছেন, সুন্দর করে করেন, চেয়ারে বসছেন, সম্মান দিন। আপনারা বিচার বিভাগকে ধ্বংস করছেন, আইন শৃঙ্খলা তো নাই, পুলিশ কোথায় গেছে? ছাব্বিশ লক্ষ আমাদের ভারতীয় নাগরিক কাজ করে আমাদের বাংলাদেশে। হ্যাঁ, আমরা তো ভাবছিলাম আওয়ামী লীগ সরকার লুকায় রাখছে, এখন তার আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই, আপনাদের হাতে এখতিয়ার আছে, আপনাদের হাতে সমস্ত পাওয়ার। কেন আপনারা ছাব্বিশ লক্ষ মানুষকে আমাদের সামনে আনছেন না? আমি নিজে আয়েশা সোনিয়া কথা বলবো এখানে এসে, লাইভে এসে কথা বলবো, আমি আপনাদের পক্ষ হয়ে বলবো যে হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ছাব্বিশ লক্ষ মানুষ নিয়োগ দিয়েছিল, অন্যায় করেছিল, আপনারা ভালো, আপনারা বের করেছেন। কারণ আমি চাই না আমার দেশের মানুষের হক সে ছাব্বিশ লক্ষ খাক, আমি চাই না। কিন্তু আপনারা প্রমাণ করেন ছাব্বিশ লক্ষ এসছে। আমাদের পুলিশ নাই কেন? আমাদের থানাগুলা নাই কেন? পুলিশটা পালাই গেছে। পালাই গেছে মানে কোথায় পালাইছে, কোন জায়গায় পালাইছে? তাদের বাসার ঠিকানা আপনারা জানেন না? যারা যারা পালাইছে তাদের এলাকায় গিয়ে গিয়ে নোটিশ জারি করেন যে এই এই পুলিশগুলো পালাই গেছে, নোটিশ জারি করেন, আমরাও দেখি কে কে পালাইছে। আমি দেখতে চাই আমার এলাকার কোন পুলিশ পাঠাইছে পালাই গেছে, আপনার এলাকার কোন পুলিশগুলো পালাই গেছে, কেউ কে ডিউটি করতেছে না, কেন করতেছে না, কোথায় তারা, আমরা জানতে চাই। আপনারা নোটিশ টাঙ্গান যার যার এলাকায় যে পুলিশগুলো তার ভ্যালিড ঠিকানা দিয়ে তো জয়েন করেছে, তাই না? প্রত্যেকটার গ্রামের বাড়িতে ঝুলাই দেন যে এই পুলিশগুলো চাকরিতে নাই, আমরাও দেখি তারা কোথায়, তারা কেন নাই। দুই হাজার চব্বিশ এটা কোনো পাপ করে কেউ লুকাইতে পারে না, কেউ লুকাইতে পারবে না। হয়তোবা আজকে কেউ ছাড়তেছে না, কালকে ছাড়বে, কালকে না হোক পরশু ছাড়বে, পরশু না হোক এক বছর পর ছাড়বে, এক বছর না হোক পাঁচ বছর পর ছাড়বে, কিন্তু ছাড়বে। সবার কাছে ডকুমেন্টস আছে। প্রতিনিয়ত হামলা। এই বাবাটাকে কেন ধরে নিয়ে যাওয়া হয়েছে? একে কেন ধরে নিয়ে যাওয়া হয়েছে? এই লোকগুলো কারা যারা ওকে ধরে নিয়ে যাচ্ছে? জাহিদ ভাইকে ধরে নিয়ে যাচ্ছে, এরা কারা?
আল্লাহর হস্তে বিশেষ করে আর আর যেগুন দায়ী গিয়ে তার প্রতি সহানুভূতি নদাইবেন, আর যারা ভালোবাসেন তারা সহানুভূতি আইবেন। আজ ইয়ে
শিখাই দিচ্ছে, প্রেসার ক্রিয়েট করতেছে।
আজ ইয়ে আর এই বিপদত কেউ এক সাহায্য নরম খালি আর বন্ধু আর বন্ধু ব্যাগ কেন সাহায্য জরুরি হইও অনা জানন দা টিয়া হামাই ন হামাই খালি আমি মেডিকেলের লাই আর বন্ধু যে টনি আল্লাহ দরকার করি আবার আর কেউ আর এক টিয়া হবে আই আজ আর পর বিশ্বড়ি আছে আই এভাবে আর।
দেখছেন, এই ভদ্রলোক বলছে তার বাচ্চা ডেলিভারিতে দশ হাজার টাকা আরেকজন দিছে। তাহলে তার ওয়াইফ এখন হাসপাতালে, তার বাচ্চা এখন হাসপাতালে, তাকে দেখাশোনা কে করবে? তাকে আপনারা নিয়ে গেলেন মব জাস্টিসের নাম করে, জনগণ জেনে গেছে, লাইফ টাইম হয়েছে, মারতে পারেন নাই, আপনারা পাঁচলাইশ থানায় নিয়ে গেছেন, সেখান থেকে তাকে আজকে মনে হয় কোর্টে চালান করছে। তার পরিবারকে কি আপনারা দেখবেন? সে অন্যায় করলে কি পুলিশ প্রশাসন ছিল না? আর আপনারা বলতেছেন পাঁচ তারিখের পর থেকে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড হয় নাই। তোফাজ্জলের হত্যাটা কি? তার মানে আপনারা মেরেছেন, আপনারা মেরেছেন। বিচার বহির্ভূত যেহেতু হত্যা হয় নাই, আপনারাই মারছেন, স্বীকার করলেন। তাহলে জাহাঙ্গীরনগরে শামীম মোল্লাকে কে মারছে? সে নিজে নিজে বিষ খেয়ে মরে গেছে, সুসাইড করছে, মানে সবগুলো সুসাইড করছে। তোফাজ্জল ভাতের সাথে বিষ মিশায় সে নিজে খেয়ে মরে গেছে, সেও মরে গেছে নিজে, সব সবাই সুসাইড করছে, কেউ কাউকে হত্যা করে নাই। এই যে চট্টগ্রামে যারা আছেন, এখানে কমেন্ট করবেন, চট্টগ্রামে যারা আছেন, প্রবর্তক এরিয়া, প্রবর্তক এরিয়াতে নেচে নেচে গান গেয়ে গিয়ে মিউজিক বাজায় বাজায় একটা ছেলেকে কিভাবে মারলো? মানে এটা কি মানুষের কাজ? এটা তো একটা পশুরও কাজ না, একটা কুত্তাও তো এরকম করে মানুষ মারতে পারে না। আপনারা বুঝতেছেন আপনারা জানোয়ারের থেকে খারাপ হয়ে গেছেন, জানোয়ার আপনাদের থেকে বেশি ভালো। কোন জায়গায় শান্তি রাখছেন আপনারা? আর আমি অ্যাটর্নি জেনারেল স্যারকে আরেকটা কথা বলতে চাই। আপনি বললেন পাঁচ তারিখের পরে কেউ মারা যায় নাই, কেউ কাউকে মারা নাই। আরে আপনার সুপ্রিম কোর্টেই তো ছুরি মারছে, আপনাদের আইনজীবীকেই তো ছুরি মারছে, সেটা বলেন না। ওটাও কি মারে নাই? পাঁচ তারিখের পর ওটাও মারে নাই? আশরাফ ভাইকে ছুরি মারা হয় নাই? সুপ্রিম কোর্টের মতো জায়গার মধ্যে ছুরি মারা হয় নাই? সেগুলো বলেন। কথা না বলতে বলতে না আমি নিজে ব্লাস্ট করছিলাম, আমি ভাবলাম যে আমার একটু বলা দরকার। মিডিয়া যখন অন্ধ হয়ে গেছে, আমাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে, আমরা এখন প্রত্যেকজনই মিডিয়া, আমাদের সবার মোবাইল হচ্ছে এখন মিডিয়া। মিডিয়ার দিকে তাকাবেন না, প্রতিহিংসা রাজনীতি বন্ধ করেন। আজকে আপনি যাকে মারতেছেন কালকে তার পরিবার গিয়ে আপনাকে মারবে, এইভাবেই চলবে। হত্যাকাণ্ড বন্ধ করুন, মানুষের গলা চিপা বন্ধ করুন। বিপ্লব হলে মনে রাখবেন প্রতি বিপ্লব হয়। জেনজি শুধু আপনাদের আপনাদের কাছে নাই, জেনজি আওয়ামী লীগের মধ্যেও আছে, অন্যান্য প্রত্যেকটা দলের মধ্যে আছে। কেউ শান্তিতে নাই, বিএনপিকেও মারা হচ্ছে, আওয়ামী লীগকেও মারা হচ্ছে, সবাইকে মারা হচ্ছে। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা থেকে সবাইকে মারা হচ্ছে। আর পুলিশের কথা তো বাদই দিলাম, পুলিশ তো মেরে একদম লটকা লটকে ঝুলাই ঝুলাই রাখছেন, আর কি বলবো। সবাই চুপ করে থাকে না, থাকবেও না। আপনার একটা বাবাকে হসপিটাল থেকে ধরে নিয়ে গেছেন, সেদিন মাসুদ ভাইকেও হসপিটাল থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। মাসুদ ভাইয়ের এখন পর্যন্ত একটা আসামি ধরা হলো না কেন? তোফাজ্জলের দুইজনকে ছাত্রলীগ বলে বলে ধরে নিয়ে গেছে। তো ছাত্রলীগ আপনাদের সমন্বয় এগুলো কি ছাত্রলীগ না? হাসনাত সমন্বয়, হাসনাত আরেকটা ছেলের নাম কি যেন, কি যেন সার্জিস, হ্যাঁ, এই ছেলেগুলো কোন রাজনীতি করে আসছে? আওয়ামী লীগ করে আসছে। তাহলে এদেরকে মাথায় তুলে নাচেন কেন? এরাও তো ছাত্রলীগ। লাথি মেরে বের করতেছেন না কেন এই দুটাকে? তাহলে এই দুটাও তো ছাত্রলীগ। এই দুটা আপনাদেরকে মধু এনে দিচ্ছে, এই জন্য এই দুটা ছাত্রলীগ ভালো, মজা, আর বাকিগুলা আপনাদেরকে মধু দিচ্ছে না, এই জন্য খারাপ।
হ্যাঁ, নুরুল হক চৌধুরী ভাই, আমি জাহিদ ভাইকে নিয়ে বলছিলাম। আমি আসলে ওনাকে চিনি না, কিন্তু ওনার ভিডিওটা আমার ভাল লাগে নাই। উনি উনি ওনার বাচ্চাকে জাস্ট কোলে নিয়েছে, মানে উনি ওনার বাচ্চাটা ডেলিভারির পর জাস্ট কোলে নিয়ে কানের মধ্যে আজানটা দিছে, নিয়ে চলে আসছে। পুলিশও না, আর্মিও না, কেউ না, কোত্থেকে কোন লোক কতগুলা যে যে অ্যারেস্ট করে নিয়ে আসতেছে, মব জাস্টিস করতে চায়। ব্যক্তিগুলাকে অ্যারেস্ট করুন, যারা এই ধরনের ক্রাইম করতেছে তাদেরকে অ্যারেস্ট করুন, সবাইকে অ্যারেস্ট করুন, দেশে শান্তি আনুন। আর যদি শান্তি না পান, চেয়ার ছেড়ে দেন। আপনাদের চেয়ারে বসার জন্য আরো লোকজন আছে, আরো নতুন প্রজন্ম আছে, আসতেছে আরো, প্রতিদিন নতুন প্রজন্ম জন্ম হচ্ছে। মাসুদ ভাইয়ের মেয়েও জন্ম হয়েছে, নতুন প্রজন্ম, মনে রাখবেন, নতুন প্রজন্ম জন্ম হচ্ছে। চালাইতে না পারলে আপনাদেরকে কেউ ডাকে নাই ভাই, আপনারা বিদায় নেন। নতুন প্রজন্ম এসে চেয়ার ধরতে জানে, বসতে জানে। যাই হোক, কিছু কথা বলার ছিল, বললাম। এভাবে হত্যাকাণ্ড মানা যায় না, প্রত্যেকটা জায়গায় হচ্ছে। পাহাড়ের কথা আমি বাদে দিলাম, পাহাড়ে যেটা হচ্ছে সেটা আসলে মেনে নেওয়ার মতো না। পাহাড়িরা অনেক নিরীহ, সেখানে বাঙালিরাও নিরীহ। তাদের মধ্যে আসলে আমি দেখেছি তাদের মধ্যে খুব একটা ভেদাভেদ নেই, তারা কিন্তু মিলেমিশে চলে। কোনো একটা তৃতীয় শক্তি সেখানে গিয়ে আপনার পরিবেশটা নষ্ট করছে, সে তৃতীয় শক্তিটাকে ধরুন, কারা তারা তাদের মধ্যে এই ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি করছে, এখানে হত্যাকাণ্ডগুলো হচ্ছে। হ্যাঁ, এই যে সমাজের যে বিশৃঙ্খলা ক্রিয়েট করছে, শৃঙ্খলা নষ্ট করছে, মানুষের নিরাপত্তা নিরাপত্তা দিতে পারছে না, জীবনকে রিস্কে রাখছে, তাদের জন্য কাজ করুন, মানুষকে নিরাপত্তা দিন, পুলিশকে স্পেস করে দিন কাজ করার জন্য, পুলিশরা যেন সুন্দর করে কাজ করতে পারে। আপনাদের যদি পছন্দের পুলিশ না হয়, সে পুলিশগুলোকে ট্রান্সফার করে নতুন পুলিশ নিয়ে আসেন, তাও ভাই আনেন, দেশে নিরাপত্তা আনেন। এইসব লোকজন দিয়ে আইন শৃঙ্খলা চালায়েন না। যারা ঘরে ঢুকে আছে তারাই দেখবেন পরশুদিন থেকে রাস্তায় বের হয়ে মারা শুরু করছে, ঝুলায় রাখবে, তখন বুঝবেন। সবাই ভালো থাকবেন, এতটুকুই বলার জন্য এসেছিলাম। ধন্যবাদ।